দক্ষিণ ভারত থেকে এসে ঘর ভাড়া নিয়ে বোবা সেজে পাড়ায় পাড়ায় ঘুরে চলত রেকির কাজ। তারপর সুযোগ বুঝে সঙ্গীদের নিয়ে চুরি করা হতো কম্পিউটার, ল্যাপটপ সহ দামি মোবাইল। এমনই এক অভিনব কায়দায় চুরির পর্দা ফাঁস করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কোক ওভেন থানার পুলিশ। রবিবার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুরের লিলুয়া বাঁধ এলাকার একটি ভাড়া বাড়িতে হানা দেয়। আর সেখান থেকে চুরি যাওয়া তিনটি ল্যাপটপ এবং 34টি মোবাইল সহ গ্রেপ্তার করা হয় তামিলনাড়ুর তিরুপাতুর ভেলোর জেলার অম্বরথালার উদয়ারাজ পাল্লামের তামিল ভাষী তিন যুবক কুমার আপারাও, জে কুমার, পি বালাজিকে। ধৃতদের আজ দুর্গাপুর আদালতে তোলা হয় 10 দিনের পুলিশ রিমান্ডের দাবি জানিয়ে। ঘটনার সাথে জড়িত আরও কেউ আছে কিনা তা নিয়ে শুরু হচ্ছে পুলিশি তদন্ত। ধৃতরা পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া, বিষ্ণুপুর এবং পূর্ব বর্ধমানেও তাদের জাল বিস্তার করেছিল বলে জিজ্ঞাসাবাদের পর পুলিশের প্রাথমিক অনুমান। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.